আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না পুরোদমে ইরান ইসরায়েল এবং নিরীহ সিরিয়ার মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে চলছে হামলা পাল্টা হামলা এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব প্রথমে জানাব ইরানে ফের হামলার পরিকল্পনা যুক্তরাষ্ট্রের ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার ফলে শুধু একটি কেন্দ্রের উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে বলে একটি নতুন গোয়েন্দা মূল্যায়ন জানা গেছে তবে তেহরান যদি শীঘ্রই পরমাণু চুক্তি আলোচনায় রাজি না হয় তাহলে বাকি দুটি স্থাপনায়ও হামলা চালাবে মার্কিন যুক্তরাষ্ট্র আজ মার্কিন সংবাদ সংবাদমাধ্যম এনবিসির প্রতিবেদনে তথ্য নিশ্চিত করা হয়েছে এরপর জানব গাজায় ইসরায়েলের নতুন হামলায় শিশুসহ নিহত সতেরো জন নিরীহ ফিলিস্তিনি অবরোধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলি বাহিনীর নতুন দফায় হামলায় অন্তত বাইশ জন ফিলিস্তিনি নিহত এবং বহু মানুষ আহত হয়েছে গাজার মেডিকেল সূত্র থেকে জানা গেছে সর্বশেষ হামলায় ইসরায়েলি সেনারা উত্তরাঞ্চলের জাবালিয়া শহরে গোলাবর্ষণ করে যাতে তিনজন নিহত এবং আরও কয়েকজন আহত হয়েছে এদিকে ইসরায়েলের সঙ্গে জোটে মার্কিন আধিপত্যে ধস উত্থান চীনের একবিংশ শতাব্দীর ভূ একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হিসেবে অবির্ভূত হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা যেখানে যুক্তরাষ্ট্র বিভিন্ন যুদ্ধে জড়িয়ে ক্রমশে তাদের অর্থনীতিকে দুর্বল করে ফেলেছে আর চীনের উত্থান ধীরে ধীরে আরও বাড়ছে কারণ তারা কোনো সংঘাতে জড়ায়নি এদিকে যুক্তরাষ্ট্রে আবারও ভয়াবহ দাবানল যুক্তরাষ্ট্রের অ্যারিজোনায় ছড়িয়ে পড়েছে ভয়াবহ দাবানলেতে ছিয়ানব্বই বছর বয়সের মধ্য পুরনো ঐতিহাসিক গ্র্যান্ড লস সম্পূর্ণ পুড়ে গেছে এছাড়াও দাবানলে ধ্বংস হয়ে গেছে অন্তত পঞ্চাশ থেকে আশিটি অবকাঠামো এবং সর্বশেষ জানাব ফতুল্লায় জামাত নেতার উপর যুবলীগ নেতার হামলা নারায়ণগঞ্জের ফতুল্লায় এক জামাত ইসলামের নেতার উপর সন্ত্রাসী যুবলীগের ক্যাডারেরা হামলা করেছে এই ঘটনায় থানা একটি মামলা দায়ের করেছে তবে অভিযুক্ত সেই আওয়ামী লীগের সন্ত্রাসী এখন পলাতক রয়েছে বলে জানিয়েছে পুলিশ ঘটনাটি গতকাল পোস্টার লাগানোকে কেন্দ্রে করে রাত বারোটার দিকে ওই নেতাকে ফোন করে ছাত্রলীগের ও যুবলীগের সেই সন্ত্রাসের পর যাওয়ার পর সেখানে তার উপর আতর্কিত হামলা চালায় প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত ইরানে ফের হামলার পরিকল্পনা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার ফলে শুধু কেন্দ্রের উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে বলে একটি নতুন গোয়েন্দা মূল্যায়ন থেকে জানা গেছে তবে তেহরান যদি শীঘ্রই পরমাণু চুক্তি আলোচনায় রাজি না হয় তবে বাকি দুটি স্থাপনায় হামলা নিয়ে মার্কিন ইসরায়েলি কর্মকর্তাদের মধ্যে আলোচনা হয়েছে মার্কিন সংবাদ মাধ্যম এনবিসির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে তাদের বরাতে এই খবর প্রকাশ করেছে দা টাইমস অব ইসরায়েল যুক্তরাষ্ট্র গত যুদ্ধজনে ইরান ইসরায়েল যুদ্ধের মধ্যে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় মার্কিন বর্তমান সাবেক কর্মকর্তাদের বরাদ দিয়ে এনবিসি জানিয়েছে ওই হামলায় ক্ষয়ক্ষতি নিয়ে বিভিন্ন বক্তব্য দিয়েছে মার্কিন কর্মকর্তারা এখন নতুন করে মূল্যায়ন দেখা গেছে যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের তিনটি লক্ষ্যবস্তুর মধ্যে একটি পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়েছে বাকি দুটি স্থাপনায় কতটা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা এখনও জানা যায়নি তবে অনেকেই বলছে কোন ক্ষতি হয়নি মার্কিন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে আরো বলা হয়েছে গত মাসে যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের স্থাপনায় সমৃদ্ধকরণ কার্যক্রম প্রায় দুই বছর হয়েছে প্রতিবেদনে সরাসরি না ইঙ্গিত দেওয়া হয়েছে ইস্পাহান নাতানচ পরমাণু স্থাপনায় ক্ষয়ক্ষতির মাত্রা তুলনামূলকভাবে কম ছিল মার্কিন কর্মকর্তাদের ধারণা ইরান কয়েক মাসের মধ্যে এসব স্থাপনায় কার্যক্রম পুনরায় চালু করতে সক্ষম হতে পারে এ কারণে সেখানে আবারও হামলার ঘোষণা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র গাজা ইসরায়েলের নতুন হামলায় শিশু সহ নিহত সতেরো জন ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা উপত্যকা ইহুদিবাদী বাহিনী নতুন দফায় হামলায় অন্তত বাইশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে এবং বহু মানুষ হয়েছে গাজার মেডিকেল সূত্রগুলো জানিয়েছে বৃহস্পতিবার সর্বশেষ হামলায় ইসরায়েলি সেনারা উত্তরাঞ্চলের জাবালিয়া শরণার্থ শিবির এলাকায় গোলাবর্ষণ করে যাতে তিনজন নিহত এবং আরও কয়েকজন আহত হয়েছে গাজা সিটির জেইতুন এলাকায় ক্যাথলিক চার্চ হোলি ফ্যামিলির এরপর ইসরায়েলি যুদ্ধ বিমানের হামলায় আরও দুইজন নিহত হয় এতে চার্চের প্যারিস যাজক শো আরও কয়েকজন আহত হয়েছে আরও জানা যায় গাজা সিটিতে ত্রাণ নিতে জড়ো হবে সামরিক জনগণের উপর ইসরায়েলি হামলায় আরও আটজন নিহত হয়েছে একই শহরে জৈতুন এলাকা একটি আবাসিক ভবনে ইসরায়েলি বিমান হামলায় আরও কমপক্ষে চার বেসামরিক নাগরিক প্রাণ হারিয়েছে এছাড়াও মধ্যগাজার শরণার্থী শিবিরেও হামলা চালিয়ে বেশ কয়েকজনকে হত্যা করে সেই ইহুদিরা অবস্থায় ইহুদিরা পুরো গাজা জুড়ে এখনো বিমান হামলা অব্যাহত রেখেছে তারা একই সঙ্গে সিরিয়া সহ বেশ কয়েকটি মুসলিম রাষ্ট্রে এখনো হামলা অব্যাহত রেখেছে ইহুদিবাদীরা পর্যায়ক্রমে সব রাষ্ট্রগুলোকে ধ্বংস করে তাদের নীলনকশা বাস্তবায়ন করছে একটি গোপন নথি থেকে জানা গেছে ইহুদিরা এই ধরনের হামলা চালিয়ে মূলত ভবিষ্যতে তারা এইসব অঞ্চল দখলে নিতে চায় তাদের উদ্দেশ্য হচ্ছে গ্রেট ইসরায়েল প্রতিষ্ঠা করার জন্য প্রতিনিয়ত এসব রাষ্ট্রগুলোতে হামলা চালাচ্ছে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী যিনি অত্যন্ত নিষ্ঠুর একজন শাসক তার হাতে প্রায় বেশি মানুষ নিহত হয়েছে পর্যন্ত এছাড়াও ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জাম নেতানিয়াহু যেভাবে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করছে সেটি পৃথিবীর ইতিহাসে খুবই বিরল এভাবে কোনোদিনও ইতিহাসের পাতা থেকে দেখা যায় কোনোভাবে মানুষদের এভাবে হত্যা করা হয়নি যেটা ইহুদিবাদী নেতানেউ করছেন পৃথিবীতে এভাবে কোনোদিনও কোনো মানুষ কাউকে এভাবে হত্যা করে না তারপরেও গাজায় নির্বিচারে এভাবে হত্যাযোগ্য চালিয়ে যাচ্ছে আর পুরো মুসলিম বিশ্ব এখন তাকিয়ে তাকিয়ে দেখছে তাছাড়া তাদের করার কিছু নেই ইসরায়েলের সঙ্গে জোটে মার্কিন আধিপত্যে ধস উত্থান চীনের একবিংশ শতাব্দীর বৈশিষ্ট্য হিসেবে অভির্ভূত হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের প্রতিদ্বন্দ্বিতা তিন দশক ধরে যখন একমের যুক্তরাষ্ট্র বৈশ্বিক আধিপত্য ক্রমশ তুঙ্গে তখন অর্থনৈতিক সামরিক ও কূটনৈতিক শক্তি হিসেবে চীনের উত্থান বিশ্বে ব্যবস্থাপনায় পরিবর্তনের ইঙ্গিত বিপরীতে যুক্তরাষ্ট্র আঞ্চলিক লড়াই বিশেষ করে মধ্যপ্রাচ্যে নিজেকে জড়িয়ে ফেলছে যাতে কোনো কৌশলগত সুফল পাবে না তারা বরং যুক্তরাষ্ট্রের প্রভাব আরও কমে যাবে অনেক গভীরে ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের অটল সমর্থন মার্কিন শক্তি এবং ইহুদিবাদী উদ্যোগ উভয়ের বৈধতা সম্পর্কে বিশ্বব্যাপী ধারণা পাল্টাতে শুরু করেছে সে সঙ্গে ঘটনাগুলো মার্কিন আধিপত্য ধস এবং একটি নতুন আন্তর্জাতিক ব্যবস্থার উত্থানকে চিহ্নিত করে কৌশলগত ধৈর্য স্নায়ুযুদ্ধের সমাপ্তির পর থেকে চীন নীতিগতভাবে ধৈর্য ধরে এগিয়ে যাচ্ছে কারণে দেখা যাচ্ছে মার্কিন আধিপত্যের জোটের সমর্থিত ধস নামতে শুরু করেছে আর নতুন করে দেখা যাচ্ছে চীনের আধিপত্য বাড়তে শুরু করেছে এটি মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য খুবই অশনী সংকেত তারা ইহুদিবাদী ইসরায়েলকে যেভাবে একতরফা সহায়তা করে যাচ্ছে সেটি কোনোভাবেই কাম্য নয় প্রথমে জানাব ফতুল্লায় জামাত নেতার উপর যুবলীগ ক্যাডারের হামলা নারায়ণগঞ্জের ফতুল্লায় জামাতের ইসলামের এক নেতাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে আহত করেছে যুবলীগ ক্যাডার নজরুল ইসলাম ও হামলার শিকার মোহাম্মদ আলী আকবর শেখ পঞ্চাশ জামাত ইসলামের রুকন সদস্য গত রাত দশটার দিকে রঘুনাথপুর দারুসুন্না মাদ্রাসা এলাকায় এই ঘটনা ঘটে হামলার ঘটনায় ফতুল্লা মডেল থানায় যুবলীগ নেতা নজরুল ইসলামের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছে আলী আকবর শেখ আলী আকবর শেখ জানান জামাত ইসলামের সামনে রেখে এলাকায় ফেস্টুন লাগানোর সময় যুবলীগ নেতা নজরুল ইসলাম তাকে ফোন করেন তিনি রঘুনাথপুর মাদ্রাসার সামনে যেতে বলেন সেখানে যাওয়ার পর তার উপর আতর্কিত হামলা চালায় আওয়ামী লীগের এই সন্ত্রাসীরা এই ঘটনাকে রাজনৈতিক প্রতিহিংসা হিসেবে দেখছে জামাত ইসলাম নারায়ণগঞ্জ মহানগর শাখার প্রচার সম্পাদক আব্দুল মমিন তিনি বলেন অভিযুক্ত নজরুল যুবলীকে রাজনীতি করে বিগত ফ্যাসিস্ট সরকারের শাসনামলে আমাদের রুকন আলী আকবর শেখকে নানাভাবে হুমকি দিতেন জামাতে রাজনীতি না করতে আমরা এই ঘটনার নিন্দা জানাই এবং আসামি নজরুলের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের প্রতি আহ্বান জানাচ্ছি এই ঘটনাকে রাজনৈতিক প্রতিহিংসা হিসেবে দেখা হচ্ছে আলী আকবর আরো জানান আমি প্রথমে সেখানে গিয়ে পোস্টার লাগানোর বিষয়ে তার সঙ্গে কথা বলে তিনি তাকে রঘুনাথপুর মাদ্রাসার সামনে যেতে বলে এরপর সেখানে থাকা তার কিছু দুষ্কৃতকারীদের নিয়ে নজরুল ইসলামের উপর হামলা চালায় পরে হামলা করে নজরুল পরে তাকে হাতে থাকা অস্ত্র দিয়ে আলী আকবরের মাথায় কোপ দেন হুজরুল এ ঘটনায় এখন সেই যুবলীগের সন্ত্রাসী পলাতক রয়েছে